৩২ কোটি টাকার মসজিদ, কত সৌন্দর্য দেখেন, একটু না দেখলে বুঝতে পারবেন না যে মসজিদ এত সুন্দর হতে পারে। মসজিদটা হচ্ছে মোংলা অবস্থিত। ভিতরের সৌন্দর্য কত সুন্দর দেখেন, আপনি একটু না দেখলে বুঝতে পারবেন না কত সুন্দর আল্লাহ তাআলার মসজিদের সামনে ফুলের বাগান, এত সুন্দর ফুলের বাগান দেখলে আসলে আপনার মনটা ভরে যাবে। মনোমুগ্ধকর একটি জায়গা হচ্ছে এটা। আল্লাহ তাআলার সৃষ্টি এত সৌন্দর্য আসলে কল্পনার বাহিরে, আমরা কখনো কল্পনা করতে পারবো না যে আল্লাহ তাআলার সৃষ্টি এত সৌন্দর্য। হাফেজ সাহেবরা তারাবির ইন্টারভিউ দিয়ে তাদের রেজাল্ট শোনার জন্য গভীর অপেক্ষায় বসে আছে। দেখেন এত সুন্দর মসজিদ, আসলে দেখে আমার মনটা ভরে গেছে আনন্দিত। এই হচ্ছে মসজিদের দোতলা, দেখেন কত সৌন্দর্য আল্লাহ তাআলার মসজিদ। মসজিদের ইমাম সাহেবের সাথে কিছু সাক্ষাৎমূলক কথা, ওলামায়ে কেরামের সাথে সাক্ষাৎমূলক কিছু কথা, তলেবুল ইলম আল্লাহর কোরআনের পাখিরা এখানে আছে, তাদের সাথে কিছু সময় কাটানো। মসজিদের সামনে এত সুন্দর পরিবেশ, ফুল বাগান দেখলে মনে হয় এটা কোনো দুবাইয়ের মসজিদ হতে পারে। কিছু মহব্বতের ভাইদের সাথে, ছাত্রদের সাথে সময় কাটানো। কুল সিরু ফিল আরদি, আল্লাহ তাআলা বলছে আমার জমিনকে তোমরা ঘুরে ঘুরে দেখো, আমি কোহানে কি নিয়ামত রেখেছি দেখো, তোমরা ঘুরে ঘুরে আমার নিয়ামত ভক্ষণ করো।